মুলা খেত দেখলে আমার পা দেয়। কাকা, এই মুলা খেত করছো কে?
কে মুলা খেত করছি তাই কি?
না, তার মানে এই মুলা খেত দেখলে আমার পা দেয়।
কি বেসাল মারস তুই? মানুষের মূলা খায় পাতা হে আর তোর দেখে পাতা হে।
আচ্ছা যাই হোক, আচ্ছা দি সকাল সকালে মুলা খেতে আয়া পড়ছ কে? কোন যাইবে নি?
যামু মানে অল্প মেডিকেলে যাবে যেতেছি, সেই জন্য সকাল সকালে মূলা খেতে এসেছি। আমার আবার নতুন করে একটা বেমার দেওয়া দিয়েছে, এই যে পিঠের নিচে চিনচিন করে বিষ করে।
তাই নি? তাহলে তাড়াতাড়ি মেডিকেল যা ডাক্তার দেখাও।
যামু তো, কিন্তু ক্ষেতের অবস্থা দেখেই ভালো লাগতেছে না, প্রত্যেকটা মূলের মধ্যে বেমার লাগছে।
কাকা এক কাম করো, তুমি তো মেডিকেল যাইবে না?
হ যামু।
মুলাডি উড়িয়া তোমার নাকি মেডিকেল না যাও, যাই নিয়ে ডাক্তার দিয়ে এনে হোগা।
হাই কি করস তুই? মূলা মেডিকেল নিয়ে যাম কে?
তে মুলা বলে বেমার লাগছে।
মূলার বেমার লাগলে মানুষ কোনদিন মেডিকেলে নিয়ে যায় না, না ওষুধ কিনে এনে খেতে দেয়।
কি যে আমি তো আর অত জানি না, আমি ভাবছিলাম মুলারও ডাক্তার আছে।
হ আছে, তোর নাগাল ছাত্র যারা তারা লেখাপড়া করে মূলের ডাক্তার হয়। বেরে বেসাল বাদ দে, কি করবে তাই কর।
আচ্ছা তাহলে তাই কই, আজকে আমার টেস্ট পরীক্ষা, কিছু আশীর্বাদ করো।
বাহ, তোর দি মেলা জ্ঞান বুদ্ধি হয়েছে আরিফুল। পরীক্ষা দিবার ক্ষেত্রে সময় বাপ চাচা আশীর্বাদ নেন নাকি সেটা শিখছত। যাই গিয়া, তোর তো জ্ঞান বুদ্ধি দিনে দিনে বাড়তাছে। যাও, ভালো করে আশীর্বাদ করে দিলাম, পরীক্ষা খুব মনোযোগ দিয়ে দিবে, জানি 100-র ভিতরে 100 পাও।
তোমার আশীর্বাদ হয়ে গেল, এটা আবার কেমন আশীর্বাদ করলা?
কে আর কেমন আশীর্বাদ করুন তোরে? একবার অন্তর থেকে আশীর্বাদ করে দিলাম।
আশীর্বাদ খালি অন্তরের থেকে করলে হব না তো, পকেটের থেকেও করে নেবো।
আজকে তুই পরীক্ষা দিবার যাবি, তাও তোর পয়সা লাগে।
দেখছেন কি কয়, পরীক্ষার মধ্যেই তো পয়সা বেশি লাগে, লিখতে যে মেলা কষ্ট হয়।
বাপ রে বাপ, লিখতে মেলা কষ্ট হয়। আচ্ছা তুই যদি পরীক্ষা এত লেখস তাহলে নাম্বার কম আয় কে?
নাম্বার তো কম আইবই, যে আশীর্বাদ করো তুমি।
দেখছ আবার কি কয়, ইয়ার থেকে তোর আর কত ভালো করে আশীর্বাদ করে লাগবো।
হ্যাঁ, বিনা পয়সার আশীর্বাদ তো এম ব্যাম্মা করে করা হার, টেহা চাইলে তো দাও না।
হাই হাই রে, তার মানে তুই টেহা ছাড়া এদিকে যাবি না? ক, তোর কত টাকা আশীর্বাদ করে লাগবো?
এক কাম করো, 100 টাকার আশীর্বাদ করে দাও, তাহলে পরীক্ষার মধ্যে নাম্বার 100 পাম।
তাই 100 টাকাই লাগবো? কিছু কম নেই, 20 টাকা মান দেই।
মাত্র 20 টাকা? অব দেখো, পরীক্ষার নম্বর যদি 20 পায় তাহলে কিন্তু আমার দোষ নাই।
এই দাদা, তাড়াতাড়ি নিয়ে পরীক্ষা দিবার বেলা হলো।
কাকা চিন্তা করো না, তোমার এই আশীর্বাদ আমার লগে আছে না, দেখো 100-র ভিতরে 100 পাম, গ্যারান্টি দিয়ে কয়ে গেলাম।